তাহলে এই কবর কবিতা থেকে আমাদের প্রশ্ন আসতে পারে, কবর কবিতায় বৃদ্ধ দাদুর জীবনের করুণ কাহিনী নিজের ভাষায় লেখো অথবা করুণ কাহিনীর পরিচয় দাও। প্রশ্নটা যেভাবেই হোক না কেন এই প্রশ্নের উত্তর আমাদের পক্ষে লেখা খুব সহজ এবং এটা খুব মজার একটি প্রশ্ন। এর কারণ এই প্রশ্নের সঙ্গে আপনারা প্রত্যেকেই পরিচিত। আর কবর কবিতার প্রেক্ষাপট আপনাদের সকলেরই জানা যে একটি পরিবারের যে সদস্যরা মৃত্যুবরণ করে সেই মৃত্যুর করুণ কাহিনী নিয়ে এক দাদুর জবানিতে কবি জসীম উদ্দিন এই কবিতাটি রচনা করেন। যে কবিতার শুরুটাই ছিল এরকম, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। নাতির কাছে তার পরিবারের সকলের মৃত্যুর যে বিবরণ তিনি দিচ্ছিলেন সেই বিবরণটাই মূলত হৃদয় বিদারক ছিল। কবি জসীম উদ্দিনের আবির্ভাব হয় রবীন্দ্র যুগে। এর কারণ তার জন্মই ছিল 1903 সালে, যখন রবীন্দ্রনাথ একজন খ্যাতিমান কবি। রবীন্দ্রনাথের ওই সময় অনেকগুলো কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। এই জন্য বলা হয়ে থাকে রবীন্দ্র যুগে আবির্ভূত হয়েও যে কয়েকজন কবি আপন শৈলিক স্বাতন্ত্র্য উজ্জ্বল ছিলেন তাদের মধ্যে পল্লী কবি জসীম উদ্দিন অনন্য অন্যতম। তার কারণ বিষয় ও প্রকরণ শৈলীতে তিনি বাংলা কাব্যে এক নতুন ধারার সূচনা করেন, যেটার নাম হচ্ছে পল্লী সাহিত্য বা পল্লী ধারা। তার কবিতায় পল্লী মানুষের হৃদয়াবেগ, পল্লী মানুষের ভাবাবেগ এবং পল্লীর কথা, পল্লীর শব্দ দিয়ে কবিতার গাঁথনি, শব্দচয়ন, এগুলা হওয়ার কারণেই মূলত তিনি নতুন ধারার সূত্রপাত রবীন্দ্র যুগে এসে করেন। তার কবিতায় পল্লী জীবনের যেরকম সুখ দুঃখ, হাসি কান্না, প্রেম ভালোবাসা অত্যন্ত প্রাণময় হয়ে ওঠে। একদিকে মানে এই দিক থেকে রাখালি কাব্যের অন্তর্গত কবর কবিতাটি একটি বিশেষ গুরুত্বের দাবি রাখে। কেননা আলোচ্য কবিতায় কবি বৃদ্ধ দাদুর জীবনের মর্মান্তিক দুঃখময় যে ঘটনা এবং অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা অত্যন্ত শোকাবহ বিবরণ দিয়ে ফুটিয়ে তুলে ধরেছিলেন এই কবর কবিতার মাধ্যমে। তাই এই কবিতাটি স্পন্দিত হয়েছিল হৃদয় নিংড়ানো ব্যথার এক মর্মান্তিক ব্যঞ্জনা দিয়ে। দাদুর হৃদয় নিংড়ানো ব্যথা, পরিবারের ছেলে, ছেলের বউ, নাতনি, নিজের বউ সবাই মৃত্যুবরণ করে, যার কারণে তিনি হৃদয়ের গভীর থেকে গভীর শোকাবহ আবেগ দিয়ে তার উক্তিগুলো নাতির কাছে বিবরণ দিচ্ছিল, আর সেগুলাই আমাদের পল্লী কবি জসীম উদ্দিন চমৎকার শব্দের গাঁথনির মাধ্যমে কবিতায় রূপান্তরিত করতে পেরেছিলেন। মানব জীবনের অনিবার্য পরিণতি হচ্ছে মৃত্যু, যাকে কখনোই অস্বীকার করা যাবে না। মৃত্যু এটা অপরিহার্য। যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিন থেকেই মৃত্যু আমাদের পিছু আছে, মৃত্যু আমাদেরকে ধাওয়া করেই বেড়াচ্ছে। এই জন্য এটাকে বলা হয় অনিবার্য, অনিবার্য পরিণতি, এটা হবেই, জন্মাইছেন মৃত্যু হবেই। এই জন্য কোন এক কবি বলে গিয়েছেন, জন্মিলে মরিতে হবে, কে কোথায় অমর রবে। পৃথিবীতে কেউ কোনোদিন অমর থাকবে না, এটা খুব স্বাভাবিক। কিন্তু সেইটা একটা নির্দিষ্ট বয়সে আমরা খুব সহজেই মেনে নিতে পারি। কিন্তু সেটা যদি অপরিণত বয়সে কারো কোনো পরিবারের সদস্যের মৃত্যু হয়, তাহলে সেটা মানুষের মধ্যে এক ধরনের করুণার জন্ম দেয়, করুণ ভাবের জন্ম দেয়। ঠিক তাই নিয়তিতাড়িত বস্তু জগতে এই শাশ্বত সত্যকে মানুষ মেনে নিয়েছে, এটা সর্বান্তকরণে। কিন্তু তারপরেও মনোলোকের কোনায় যেন বেজে ওঠে দুঃখ বেদনা। এজন্যই রবীন্দ্রনাথ বলেছিলেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এটা রবীন্দ্রনাথের এক বিখ্যাত উক্তি। রবীন্দ্রনাথ বলতেছিলেন যে এই পৃথিবীতে সবাই বেঁচে থাকতে চায়, কেউ কিন্তু সহজে মরতে চায় না। মানুষের জন্মলালিত স্বপ্নের মধ্যে অবাধ্য ভুবনে এ এক কৌতূহলী উচ্চারণ। মানুষ সর্বদা পৃথিবীতে বেঁচে থাকতে চাবে। কবি জসীমউদ্দিনের কবর কবিতায় বৃদ্ধ দাদুর এরকম ব্যথাধীন দীর্ণ অভিব্যক্তি এই সত্যেরই প্রতিধ্বনি ঘটাইছে। স্মৃতিচারণের মাধ্যমে এই কবিতায় বৃদ্ধ দাদু তার স্বজন হারানোর যে বেদনা গীতি, এটা পাঠকের কাছে নিবেদন করেছেন। তা মূলত মানব জীবনের অমোঘ সত্যকেই ছন্দবদ্ধ গীতাঞ্জলি। একেবারে মানব জীবনের যেটা অপরিহার্য সেটাই তিনি খুব চমৎকার শব্দশৈলীর মাধ্যমে বাংলা কবিতায় উপস্থাপন করলেন বলেই পাঠকের কাছে কবর কবিতাটি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে এবং করুণ রসের জন্ম দিয়েছে পাঠকের মনে। কবিতার শুরুতেই বৃদ্ধ দাদু তার নাতির কাছে 30 বছরের শোক সন্তাপের সিক্ত করা দাদির কবরের ছায়াছবি এঁকেছেন। আর এজন্যই তিনি বলেছেন, ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তার মানে দাদি মৃত্যু হয়েছে 30 বছর, সেই 30টা বছর দাদু চোখের জলেই মূলত দাদিকে স্মরণ করে এবং ঘরের কাছেই ডালিম গাছ, সেই ডালিম গাছের নিচেই সেই দাদিকে সমাহিত করা হয়েছে। মূলত ভালোবাসাই মানব জীবনের প্রধান উপজীব্য। এইখানে নাতনির যে দাদু, মানে বৃদ্ধ যে দাদু, সেই দাদুর ভালোবাসাটা দাদির প্রতি, সেটাই এইখানে মূল বিষয়, মানে বিষয়বস্তু হিসেবে প্রাধান্য হয়ে ওঠে। জগৎকে, জীবনকে, প্রয়োজনীয় উপকরণকে ও আত্মীয় পরিজনকে ভালোবেসে মানুষ জীবনের সুখ শান্তি ও আনন্দ উপভোগ করতে চায়। এটা জগতের নিয়ম। জগতেই প্রত্যেকটা মানুষ তার সঙ্গে সম্পর্কিত প্রতিটি মানুষকে ভালোবাসতে চায়, তাদেরকে আগলেই তাদের জীবনের সমস্ত পরিকল্পনা সাজাতে ব্যস্ত থাকে। কিন্তু সেটা হতে পারে না নিশ্চিত নির্বিঘ্ন। মানুষ সব স্বপ্ন সাজাবে, কিন্তু সেটা নিশ্চিত করতে পারে না, নির্বিঘ্ন হতে পারে না। কারণ মরণ মানুষের দ্বারে বারবার ভয়াল সুবল হানে। মৃত্যু এটা মানুষকে সর্বদাই মানুষের পিছনে থাকবে এবং তার পিছনেই এটা মানুষকে তাড়িত করে বেড়াবে। আমরা প্রতিনিয়ত মৃত্যুকে হাতের মুঠো নিয়েই ঘুরি। আমরা যেমন রাস্তাঘাটে চলাফেরা করি, গাড়ি ঘোড়ায় চড়ি, কখন কোন দুর্ঘটনা কার কপালে কখন জুটে কেউ বলতে পারবে না। পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার মানুষ যেরকম জন্মগ্রহণ করতেছে, ঠিক একই রকম ভাবে মানুষ বার্ধক্যজনিত কারণেই হোক, দুর্ঘটনার কবলেই হোক, অপরিণত বয়সেই হোক, প্রতিদিন মানুষ মৃত্যুবরণ করতেছে, যার খবর আমাদের কাছে থাকে না। জীবন মৃত্যুর এই দ্বন্দ্ব অহরহ চলতে থাকে, এটা সারা জীবনই চলবে। জীবন মৃত্যু এটা সারা জীবনই দ্বন্দ্ব, এটা থাকবেই। এটাকে মেনে নিয়েই আমাদের সংসার, মেনে নিয়েই আমাদের জীবন। আর মৃত্যুর সংখ্যা আছে বলেই জীবনে বেঁচে থাকার এত মূল্য, বেঁচে থাকার এত উচ্ছ্বাস, বেঁচে থাকার এত স্বাদ। যদি মৃত্যু না থাকতো তাহলে আমরা বেঁচে থাকার এই আগ্রহটা কখনোই প্রকাশ করতাম না। যেখানে যাহার, এই জন্য দাদু বলে উঠছিলেন যে যেখানে যাহারে জড়ায়া ধরেছি সেই চলে গেছে সারি। মানে এটা দাদুর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উক্তি যে যেখানে যাহারে জড়ায়া ধরেছি সেই চলে গেছে সারি। এটাই জগতের চিরন্তন রীতি। আপনি যাকে আশ্রয় করে, যাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাবেন, সে আপনাকে ছেড়ে চলে যাবে। এটা যেন এক ধরনের নিয়মে পরিণত হয়েছে। অমোঘ এই সত্যের অনিবার্য নির্মমতায় যাপিত জীবনের নির্দিষ্ট পরিক্রমা শেষে প্রতিটি মানুষই একদিন পাড়ি জমাবে মৃত্যুর দেশে। মানুষকে মরতেই হবে। মৃত্যু এটাকে এড়িয়ে চলা কোনো মহামানবের পক্ষেও সম্ভব নয়। পৃথিবীতে মহা মানবের জন্ম হয়েছে যারা হাজার বছর বেঁচে থেকেছেন, কিন্তু শেষ পর্যন্ত মৃত্যুর কোলে তাকে ঢলে পড়তেও হয়েছে। এই জন্য দেখবেন একজন ডাক্তারও তার নিজের জীবনকে কখনো রক্ষা করতে পারে না। যদিও ডাক্তার অন্যের জীবন চিকিৎসা দিয়ে বাঁচিয়ে ওঠেন, কিন্তু একটা সময় ডাক্তারকে নিজেকেও মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়, কারণ পৃথিবীর প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এ তো আমাদের জন্মের পরেই আমরা জেনে আসছি। কিন্তু তারা সবাই, এই দাদুকেও পরিবারের সবাই একে একে মানে ছেড়ে গিয়েছেন। যদিও দাদুর সবার আগে যাওয়ার কথা, কারণ দাদুই পরিবারের প্রধান কর্তা ছিলেন, বয়স্ক ব্যক্তি ছিলেন, কিন্তু দাদুর আগেই দেখা গেছে দাদুর ছেলে মারা গিয়েছে, দাদুর স্ত্রী মারা গিয়েছে, দাদুর ছেলে মারা গিয়েছে। এই ছেলে যে মারা গেল, এই ছেলের ছিল পুত্রবধূ, সেই পুত্রবধূ ছেলের সুখে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ে। ছেলের বৃদ্ধের এক মেয়ে ছিল, সেই মেয়েটাও মৃত্যুবরণ করে। এই সবকিছু মিলে দাদুর জীবনে যেন এক মৃত্যুর পসরা উনি সাজিয়ে বসেছিলেন এবং প্রত্যেকেই পরিবারের প্রত্যেকটা আপনজনকে তাদের শব কবরে দাফন করতে হয়েছে বা কবরে শায়িত করতে হয়েছে দাদুর নিজ কাঁধে। এই জন্য বৃদ্ধ হাহাকার করে বলে ওঠেন, আমারে সারিয়া এত ব্যথা যার, কেমনে করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। মানে দাদুকে ছেড়ে কখনোই যাবে না এরকমটাই কথা ছিল, কিন্তু সেই দাদুকে ছেড়েই চলে গিয়েছে কবর দেশে। কবর দেশে গিয়ে নিঝুম নিরালায় চুপচাপ ঘুমিয়ে রয়েছে। দাদু এই জন্য আফসোস করে, হাহাকার করে।
তারপর বিদায় নিল বৃদ্ধের একমাত্র পুত্র। সেই সুখ সিন্ধুতে উপেক্ষিত হলেন বৃদ্ধ দাদু। তার এই মৃত্যুর চিত্তকে তীব্র ব্যথাতুর করে দিল। বিশেষত তার নাতি যখন জিজ্ঞাসা করলো তার বাবাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, মানে তার বাবাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে তখন জিজ্ঞেস করলো বাবাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, তখন তার শোকের তীব্রতা দাদুকে আরো নির্বাক করে তোলে। দাদু যেন একদম নিশ্চুপ হয়ে যায়, নির্বাক হয়ে যায়, কারণ এই ছোট্ট নাতির কাছে তিনি কিভাবে বিবরণ দিবে যে ছেলের মৃত্যুর কথাই বা কিভাবে জানাবে। এই জন্য কবি বলে ওঠেন, গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেতে যেতে ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শূন্য মাঠখানি ভরে। একদিন পতির মৃত্যু, মানে হচ্ছে ছেলের মৃত্যুর পর ছেলের বউ পুত্রবধূ, সেও স্বামীর অনুগামী হয়। ছেলেকে অশ্রু আশীর্বাদ করে স্বামীর মাথালখানি কবরের উপর ঝুলাইয়া দেয় দাদু। এটা ঝুলাই দেওয়ার অনুরোধ করেছিল, সেই অনুরোধ করে পুত্রবধূ একদা নিজেও মৃত্যুবরণ করে। দাদুর এই আঘাত আর সহ্য করতে পারে না। বৃদ্ধের নাতনি, বৃদ্ধের মেয়ে, তারাও একে একে পৃথিবী থেকে বিদায় নেয়। নিদারুণ নিঃসঙ্গতায় অভিশপাতে আক্রান্ত বৃদ্ধের জীবনের বড় দুঃখ যে প্রিয়জনের প্রতিটি লাশ তাকে বহন করতে হয়েছে একে একে। এ কারণেই জীবনের প্রান্ত সীমায় দাঁড়িয়ে দাদু, বৃদ্ধ দাদু, এক বৃদ্ধের একমাত্র কামনা হচ্ছে এরকম, ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাধ আজ জাগে। আজ দাদু মৃত্যু কামনা করে, দাদু চিন্তা।